6 পকেট কার্গো প্যান্ট চমক।
আচ্ছা, চমক।
হ্যাঁ, এবারে সর্বনিম্ন 330 টাকা।
আচ্ছা,
অনেক কালার এগুলা, মানে হিউজ পরিমাণ, প্রায় 15-16টা আরো বেশি কালারও আছে।
হিউজ পরিমাণ ভাই, এগুলো কি এভাবে কি?
50 টাকা করে বিক্রি করছি, যদি একবারে নিয়ে যায় তাহলে অনলি 35 টাকা।
আচ্ছা,
মার্কুইস, এটা হচ্ছে মিড ডেনিম বা মার্কুইস বলে, থাই প্যান্ট, যেটা অনায়াসে থাই প্যান্ট বলে।
মার্কুইস। আচ্ছা, থাই প্যান্ট বলে। আচ্ছা
হ্যাঁ, থাকবে বাটনগুলো এক্সপোর্টের থাকবে, জিপারটা একবারে 100% অরিজিনাল ওয়ার্কিংয়ের জিপার পাবেন।
আচ্ছা,
সে ফেমাস কালার, হ্যাঁ এগুলো সবাই পছন্দ করে।
আর সুন্দর ফেমাস কালার, সবাই কিন্তু এগুলো পরে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ী, আমরা চলে আসলাম এসএনজে ফ্যাশন হাউসের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমাদের নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি যারা আমাদের রেগুলার কন্টেন্টগুলো দেখে। তো আজকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিন্স প্যান্ট থাকবে, গেবাডিং প্যান্ট থাকবে, পাশাপাশি স্টক লটে কিন্তু প্রচুর কিন্তু বাচ্চাদের জ্যাকেট আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে এসএনজে ফ্যাশন হাউসের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেক লোক আপনাকে চেনে ভাই, যারা নতুন হিসেবে চিনবে আমাদের চ্যানেল থেকে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন ফার্স্ট টাইম ভাই।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একবার সহজ ভাই, টঙ্গী বাজার নাইমাই, টঙ্গী বাজার নাইমাই পাশেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের 2 সিঁড়িতে 3 তলা।
আচ্ছা, তারপর একটু বলতে হবে ভাই। আচ্ছা আচ্ছা, যারা চিনবেন অবশ্যই ফোন দিলে তো হবে।
জি অবশ্যই, দোকান নাম্বার 320।
টঙ্গিতে এসে একদম কিন্তু সেনা কল্যাণ ভাই। ভাই এই সেনা কল্যাণ বলতে কি বোঝা, আসলে কি সেনাবাহিনীতে কোনো আওতাবাদী নেই,
সেনাবাহিনীদের এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেনাবাহিনীদের দেখাশোনা, সম্পূর্ণ সেনাবাহিনী পরিচালক, অন্য কোনো লোক এখানে কোনো ফাইজলামি, কোনো ধরনের কোনো ফাইজলামি এলাও নাই, একবারে ক্লিন, নির্বিঘ্ন একবারে।
কোনো ফাইজলামে চলে না এখানে ভাই, অ্যালাউ নেই। আচ্ছা, নির্বিঘ্নে চলে আসতে পারবে দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। ভাই কি কি কালেকশন থাকবে আজকে ভাই?
আমাদের আজকে থাকবে হচ্ছে প্রথমত আপনার 6 পকেট কার্গো প্যান্ট,
আচ্ছা, জিন্স প্যান্ট, গেবাডিং প্যান্ট এগুলো তো সারা বছরই কাজ করেন ভাই।
সারা বছরই কাজ করি।
স্টক লটের এখন কি আছে ভাই বাচ্চাদের?
স্টক লটের আছে আপনার বাচ্চাদের প্যাডিং জ্যাকেট।
ভাই একটু দেখি ভাই, যেহেতু শুরুতে যেহেতু স্টক লট চলে আছে অল্প দামের কিন্তু আসলে আমরা এই ভিতরে ঢুকে দেখেন এই যে
জি যে এই যে আমাদের দেখেন, এই যে প্রত্যেকটা স্যাম্পল রাখা আছে আমাদের।
এগুলো সব স্যাম্পল।
জি প্রত্যেকটা স্যাম্পল, এগুলো সব প্যাডিং জ্যাকেট, গোডাউনে প্যাডিং জ্যাকেট আছে, এগুলো সব ঠিক আছে।
আর এই যে পিসে এগুলো কি ভাই আরো আছে? আচ্ছা ভাই, কয় বছর বাচ্চাদের?
এগুলো হচ্ছে আমরা নামাইছিলাম হচ্ছে 10,000 পিস।
আচ্ছা, এখন সেল হচ্ছে ভাই?
জি এখন আছে আপনার, জি আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সারা পাচ্ছি।
এখনো সেল হচ্ছে, শীত তো আসেনি তারপরেও।
হ্যাঁ এগুলা নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে যারা আপনার আগাম যারা কালেকশন করে তারা কালেকশন করে ফেলতেছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু শেরপা প্রত্যেকটাতেই।
শেরপা, জি প্রত্যেকটাতে শেরপা আছে। হ্যাঁ সাইজ মেনশন করা আছে এবং কি সিএম মেনশন করা আছে, সিএম মেনশন করা আছে, আপনার সাইজ মেনশন করা আছে 2 থেকে আপনার 12 পর্যন্ত, 2 থেকে 12 পর্যন্ত বাচ্চাদের।
আচ্ছা, এখানে সাইজ মেনশন করা আছে না? আচ্ছা, ব্র্যান্ডের আমরা, আচ্ছা আমরা কিন্তু ব্র্যান্ডের নামটা বললাম না, আর অনেকে। আচ্ছা হ্যাঁ, 12 পর্যন্ত বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, এখানে কালার কতটা আছে ভাই?
কালার আছে আপনার অনেক, সবগুলা কালার দেখেন, এগুলো সব অনেক কালার, এগুলা মানে হিউজ পরিমাণ, প্রায় 15-16টা আরো বেশি কালারও আছে।
এ সবই কালার। আচ্ছা দেখেন একদম হিউজ পরিমাণ ভাই। এগুলো কি এভাবে কি থাকবে নাকি কোনো বান্ডিল থাকবে ভাই?
না না, এই যে সিস্টেম সব হচ্ছে এই যে এগুলা এরকম একটা বান্ডেল থাকবে, এরকম একটা বান্ডেল থাকবে, 8 পিস থাকবে, রেশিওটা 1 2 2 2 1।
ও আচ্ছা, বান্ডিল কয় পিস থাকবে? 8 পিস। আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় এক বান্ডিল নিতে পারবে দোকানে এসে
জি এক বান্ডেল নিতে পারবে, সর্বোচ্চ এক বান্ডেল নিতে পারবে সর্বনিম্ন।
দিবেন? আর যদি কুরিয়া করে ভাই?
জি কুরিয়ার করলে আপনার দেওয়া যাবে, সমস্যা নাই, 2 বান্ডেল দেওয়া যাবে।
ভাই 2 বান্ডিল দিতে হবে ভাই, 2 বান্ডিল দিয়ে দিবেন। আচ্ছা ভাই, প্রাইসটা জানতে চাইলে?
প্রাইসটা হচ্ছে প্রাইসটা আপনি ফোনে জেনে নিলে সবচেয়ে বেস্ট হয় আর কি।
আচ্ছা, যেহেতু সেহেতু আসেনি, তবে কম রাখবেন তো নাকি ভাই?
হ্যাঁ, শীত আসে না, প্লাস পাইকারদের জন্য বিভিন্ন ইয়ে আছে, আপনার ইয়ার জন্য আপনার ফোনে জেনে নিলে সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা ওকে, যারা জানতে চান অবশ্যই একদম কম পাবে না ভাই?
জি, সর্বোচ্চ কমে পাবে, সর্বোচ্চ কম, কোনো রিজেক্ট নাই, একবার 100% ফ্রেশ, একবার 100% ইনটেক বান্ডেল, এগুলো কোনো ই নাই, ইনটেক বান্ডেল, একবার ইনটেক বান্ডেল আপনার 8 পিসের রেশিও করা থাকবে।
ভাই কোনো রিজেক্ট হবে না তো বাবু ভাই? কোনো রিজেক্ট নেই না? আচ্ছা, কেউ যদি বেছে বেছে দেখে দেখে নিতে চান নিবে তো? আচ্ছা ওকে ভাই, যেহেতু রেগুলার যেগুলো নিয়ে সারা বছর কাজ করেন সেগুলো আমরা দেখে আসি ভাই।
জি অবশ্যই ইনশাল্লাহ। তারপরে আমরা যাচ্ছি
যেগুলো সারা বছর নিয়ে কাজ করে আমাদের আজকের আকর্ষণ কিন্তু গেবাডিং এবং jeans pants.
জিন্স।
ভাই প্রথমে কোনটাতে শুরু করবো ভাই?
প্রথমে আমরা 6 পকেট কার্গোতে যাই, ডেনিমের মধ্যে 6 পকেট কার্গো, এটা হচ্ছে আপডেট কালেকশন।
কার্গো প্যান্ট। আচ্ছা আপডেট।
জি, এটা আমরা কখনোই করিনি, এটা ফার্স্ট টাইম করা।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো দেন না ভাই। শুরু করি তাইলে।
শুরু করি আমরা, এই যে প্রথমে একটা লাইট কালার মধ্যে একটা দেখাই, 6 পকেট কার্গো প্যান্ট, চমক।
ও 6 পকেট। আচ্ছা চমক।
হ্যাঁ, এটা একটা বিশাল চমক।
আচ্ছা ভাই প্রাইসটা তো অবশ্যই বলবো নাকি?
জি অবশ্যই বলে দেবো এটা।
আমাদের সঙ্গেই থাকুন। দেখেন স্টিচ হবে না ভাই?
জি অবশ্যই স্টিচ হবে।
আচ্ছা কাপ সহ না?
হ্যাঁ জি জি, প্রত্যেকটায় আপনার কাপ ই থাকবে, ক্লাব থাকবে, বাটন থাকবে।
আচ্ছা আচ্ছা বাটন থাকবে না? আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
হ্যাঁ, আপনার এখানে একটা জয়েন থাকবে। সাইজটা হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত সাইজ, 28 থেকে 34।
28 থেকে 34। কয় পিসে বিলিস্টার করছেন ভাই?
আপনার সুইং কোয়ালিটিটা একটু দেখা যাবে, 8 পিসের রেশিও বস, 8 পিসের।
আচ্ছা লেদার পিসটাকে অসাম।
হ্যাঁ অসাম, এবং কি সুইং কোয়ালিটি একবার বেস্ট প্যাটার্ন, একবারে বেস্ট প্যাটার্ন।
আচ্ছা বেস্ট। ভাই ওয়াশ কয়টা আছে, কালার কত?
ওয়াশ আছে আপনার গিয়া 7 থেকে 8টা কালার আছে।
আচ্ছা আমরা আরেকটা ওয়াশ দেখি ভাই।
আরেকটা কালার হচ্ছে এই যে একটা কালার,
আচ্ছা এটা কিন্তু সবচেয়ে ভালো লাগছে ভাই, দেখেন অসাধারণ, সেই সুন্দর।
সুন্দর একটা কালার, এসের মধ্যে দুইটা, এই একটা কালার
আচ্ছা ও এটা কিন্তু আচ্ছা গোল্ডেন কালারের সুইংটা আমার কাছে খুব ভালো লাগছে, যদি আমি নিতে পারতাম তো আমার কাছে খুব ভালো লাগতো ভাই, সেই সুন্দর লাগছে ভাই।
কত সুন্দর লাইট ডিপ। জি জি,
ভাই এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলোর প্রাইস পড়বে আপনার গিয়া 430 টাকা, অনলি 430 টাকা,
430 টাকা এগুলো, একদম কম। কয় পিসের বিলিশটা আবার একটু বলে দেন।
8 পিসের ব্লিস্টার।
ও একদম বিলিশটার কোয়ান্টিটি কম, কেউ চাইলে এক বিলিশটা নিতে পারেন দোকানে এসে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
জি, কালার লাইট ব্লুর মধ্যে,
আচ্ছা লাইট ব্লুর মধ্যে না?
হ্যাঁ ওটা হচ্ছে লাইট ব্লুর মধ্যে।
আচ্ছা আর
তারপরে আরেকটা কালার দেখেন, একটা আছে ডিপ ব্লুর মধ্যে, কত সুন্দর একটা কালার।
ও এটাও কিন্তু জোস, একটার চেয়ে আর একটা ভালো লাগছে, এটা কিন্তু আরো।
কোনটার থেকে কোনটা কম না, আপনি প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট।
এই যে একটা কালার, তারপরে আপনার এই একটা কালার, হ্যাঁ এখানে এরকম 8 থেকে 10টা কালার আছে, ঠিক আছে।
ও সেই সুন্দর। আচ্ছা অসাধারণ। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই।
আর এগুলো আপডেট আমাদের প্রতিনিয়ত আসবে, পাবেন, সবসময় নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা?
এরপর হচ্ছে প্যান্ট।
প্যান্ট।
জি, ওই সেম ফেব্রিক্সের মধ্যে, শাড়ি ফেব্রিক্সের মধ্যে প্যান্ট,
আচ্ছা শাড়ির মধ্যে সাইজটা একটু বলে দেন।
28 থেকে 34 পর্যন্ত।
আচ্ছা
রেশিওটা হচ্ছে 2 2 2 2 রেশিও।
আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে শাড়ি ফেব্রিক্সের মধ্যে?
একটা কালার আছে আপনার গিয়া প্রায় 16 থেকে 17টা কালার আছে, 17টা কালার আছে।
16 থেকে 17টা। ও গ্যান্ডিং করা আছে প্লাস গ্যান্ডিং ছাড়াও থাকবে।
গ্যার্নিং আছে, গ্যার্নিং ছাড়া আছে।
আচ্ছা ওয়াশ আনুমানিক কয়টা হবে?
ওয়াশ হবে আপনার 17-18টার নিচে না, এর উপরে হবে, ঠিক আছে।
আচ্ছা ভাই এগুলো কত রাখবেন ভাই পাইকারিতে?
সর্বনিম্ন 16-17টা। এগুলো পাইকারি প্রাইস 350 টাকা, অনলি 350 টাকা।
350। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে ভাই
জি অবশ্যই তার জন্য অফার আছে।
কিছু দিবেন?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা যারা আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পেজটা ফলো দিয়ে আসবেন অবশ্যই।
জি
350 না ভাই?
350 টাকা।
আচ্ছা ওকে ভাই। বাবু ভাই, কিছু লোক কিন্তু অনেকে আছে ভালো কোয়ালিটি চাই ভাই, তাদের জন্য কি?
জি, তাদের জন্য আপনার কটন স্টিচ আছে, মার্কুইস প্যান্ট আছে, একটা কটন স্টিচের মধ্যে একটা দেখেন খুব সুন্দর দেখেন।
আচ্ছা, ও স্টিচ তো বটেই।
অবশ্যই স্টিচ, স্টিচ তো অবশ্যই, নন স্টিচ কোনো প্যান্ট নাই আমার কাছে।
আচ্ছা,
আপনি দেখেন এখানে একটা এমব্রয়ডারি করা আছে, তারপর মুফতির এখানে একটা ভালো হ্যান্ডটেক ওয়েস্টেক দেওয়া আছে, তারপর বাটনটা দেখেন মুফতি ব্র্যান্ডিং করা আছে, এখানে মুফতি লেখা আছে।
সেই সুন্দর কিন্তু, হ্যাঁ। আচ্ছা হ্যাঁ ওকে, ব্যাক। আচ্ছা,
তারপরে এখানে দেখেন আপনার লেদার পেস্টটা এক্সপোর্টের লেদার পেস্ট, জি এখানে একটা ওয়েস্টেক দেওয়া আছে।
ও লেদার পোস্টটা কিন্তু সেই সুন্দর, অসাধারণ ভাই। এগুলো কতটা কালার আছে ভাই?
এইটার মধ্যে কালার আছে আপনার, এটা মুফতির মধ্যে একটা কালারই, জি কটনের মধ্যে।
একটা কালার আছে ভাই। কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 580 টাকা, 580 টাকা।
580। আচ্ছা ওকে ভাই, চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু কম রাখবেন ভাই, রিকোয়েস্ট থাকবে ভাই।
জি জি।
তারপরে কোনটা?
এরপরে আরেকটা ইতে যাই, হ্যাঁ দুইটা কালার আছে এটার মধ্যে, রকিজের মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, যেহেতু অনেক কালেকশন আমরা কিছু কিছু দেখাচ্ছি দেখেন। ও আচ্ছা, একটা খুলে বডি খুলে দেখবো।
একটা কালার দেখায় দেন, কত সুন্দর একটা কালার,
আচ্ছা দেখেন, এটা কিন্তু জোস।
কটন স্টিচ বডি, কিন্তু কটন বডি, কটন বডি।
আচ্ছা ইনসাইড, ওকে, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, এটার প্রাইস, এটা সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত সাইজ, কালার হচ্ছে দুইটা, আর জি দুইটা কালার হবে।
28 থেকে 34, দুইটা কালার হবে না?
ব্যাক সাইডটা দেখাই দিই, লেভেলটা হবে, ব্র্যান্ড হবে রকিজ, রকিজের।
আচ্ছা ওকে ভাই, সাইডে কিন্তু। আচ্ছা ওকে ভাই, সে সুন্দর ভাই।
হ্যাঁ,
এর প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা।
কটন স্টিচের প্যান্ট 400 টাকা কোনো প্যান্ট পাওয়া যায় না, আমি দিব আপনার 28 থেকে 34 পর্যন্ত সাইজ 400 টাকা, অনলি 400 টাকা, 400 টাকা।
আচ্ছা একদম, আচ্ছা 400 টাকা। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই,
তারপরে আরেকটা প্যান্ট আছে আপনার কটন স্টিচের মধ্যেই American Eagle level, American Eagle level.
American Eagle. আচ্ছা বিশেষ আকর্ষণ দেখেন, এটা কিন্তু আচ্ছা সুপার স্টিচ ভাই।
হ্যাঁ, একবার সুপার স্টিচ, আপনি দেখেন সুপার স্টিচ।
এর মধ্যে কতটা কালার আছে?
এর মধ্যে কালার আছে আপনার
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
আচ্ছা ওকে ভাই,
এ দেখা দেন জিপারটা ওয়াইকেকের জিপার, একবার অরিজিনাল ওয়াইকেকের জিপার, কোনো নর্মাল কোনো জিপার না, ওয়াইকেকের জিপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একদম স্মুথ ভাই। এগুলো কত রাখবেন ভাই?
এইটার প্রাইস হচ্ছে আপনার গিয়া 480 টাকা, 480।
480 টাকা। প্রিয় দর্শক, আমরা কিছু কিছু দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতেছিল অবশ্যই ফোন দেবেন।
এটা 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
বাইরের দোকানে কালেকশনগুলো দেখাতে গেলে প্রায় আধা ঘন্টা বেশি লাগবে বাবু ভাই, তাই না?
জি, অনেক অনেক সময় নিতে।
আচ্ছা আমরা কিছু কিছু দেখাচ্ছি, অবশ্যই আপনার ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনই পিকচার নেবেন।
তারপরে এই একটা মাল আছে আপনার আমেরিকান ইগলেরই, আমরা কম প্রাইজের মধ্যে একবারে সর্বনিম্ন 330 টাকা, অনলি 330 টাকা আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা আর একটা ওয়াশ। আচ্ছা আচ্ছা মাত্র। আচ্ছা আমেরিকান একটু 300।
দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা সেই সুন্দর,
তারপরে আপনার গিয়া এখানে প্যাটার্নটা দেখেন, স্টিচের পরিমাণ দেখেন।
স্টিচও হবে না?
হ্যাঁ, তারপর ব্যাক সাইডটা দেখেন, এই যে এমব্রয়ডারি করা আমেরিকান ইগলের, এটার মধ্যে কালার একটা অনলি, অনলি একটা 30 টাকা, অনলি 330 টাকা, ঠিক আছে।
আচ্ছা একটু ব্যাক সাইডটা দেখি ভাই, এর মধ্যে কতটা ওয়াশ আছে ভাই? কালার কতটা থাকবে বাবু ভাই? মাত্র 330 টাকা দিয়ে দেবেন। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তার মার্কুইজের মধ্যে আপনার কালার হবে, আপাতত কালার আছে চারটা, চারটার মধ্যে আপনার একটা কালার মার্কুইজ, এটা হচ্ছে মিড ডেনিম বা মার্কুইজ বলে, থাই প্যান্ট, যেটা অনায়াসে থাই প্যান্ট বলে।
ভাই তারপরে কোনটা? চারটা। আচ্ছা মার্কুইস। আচ্ছা ওকে, থাই প্যান্ট বলে। আচ্ছা ভাই,
হ্যাঁ, এটার কালার হচ্ছে নেক্সটের একটা কালার, তারপর হচ্ছে আপনার টমির দুইটা কালার, তারপর হচ্ছে জ্যাক এন্ড জোন্সের একটা কালার, ঠিক আছে, জ্যাক এন্ড জোন্সের একটা কালার, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স লেভেল দিয়ে করা, অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন? আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের নামটা আমরা বলতে চাচ্ছি না।
এগুলো হচ্ছে অনলি, হ্যাঁ অনলি 630 টাকা, অনলি 630 টাকা।
হ্যাঁ, 630 টাকা, একদম বেস্ট থাই প্যান্ট।
680 টাকা নিচে প্যান্ট বিক্রি করা হয় না।
আচ্ছা, 13 আউন্সের।
আউন্স হচ্ছে আপনার 13 আউন্স, 13 আউন্স। হ্যাঁ
আচ্ছা, সে সুন্দর কিন্তু, অসাধারণ ভাই। বিশেষ বিশেষ আকর্ষণ ভাই, অনেকে কিন্তু আসলে এখানে আরো জিন্স প্যান্টের অনেক কালেকশন ছিল।
জি, অনেক অনেক কালার, সবগুলোকে দেখাইলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা ওকে ভাই, আমরা কিছু গেবাডিং দেখবো, যেটা গেবাডিং অনেকে আসলে চায়। গেবাডিং কিন্তু আসলে প্রত্যেকটা ইয়াং জেনারেশনের জন্য পারফেক্ট ভাই। গেবাডিং এ কিছু কালার দেখে আসি ভাই। এগুলো ভাই নিজেই তো আপনি বানান এগুলো?
এগুলো হচ্ছে জি জি নিজেদের জিন্স, গেবাডিন,
আচ্ছা,
অল আইটেম নিজেরই করা, ঠিক আছে।
অল আইটেম। আচ্ছা ওকে, এক্সপোর্টের কালেকশন।
পাশাপাশি আমরা এক্সপোর্টের কালেকশন করি, যদি কেউ এক্সপোর্ট চান, এক্সপোর্ট দেশ বা দেশের বাইরে থেকে যদি কেউ বলতে চায় যে আমার 500 পিস লাগবে, আমি বানায় নিব, আপনার আমার সাইজের মতো ঠিক মতো বানায় নিব, যদি দেশের বাইরে থেকে কেউ রিকোয়ারমেন্ট দিতে চায় বা কেউ কিছু আপনার ই করতে চায়, প্রোডাকশন করতে চায়, তাহলে ও তাকে বানায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু আমি দেখছি আপনার শিপমেন্টও করছেন, আমি নিজে কিন্তু দেখেছি।
জি, এর আগে আমি মালয়েশিয়াতে মাল প্রায় টাইমই পাঠাই, আপনার প্রতি মাসে আমার মালয়েশিয়াতে মাল যায়, প্রায় 2000 থেকে 2500 পিস প্রতি মাস মালয়েশিয়াতে যায়।
আচ্ছা আচ্ছা ওকে, যাক আলহামদুলিল্লাহ ভাই, আমরা গেবাডিং কিছু কালেকশন দেখে আসি ভাই।
এই একটা কালার গ্যাবার্ডিনের, এটা ফেব্রিক্স হচ্ছে আপনার twill fabric, twill স্টিচ, জি বারটেক সহ, প্রত্যেকটাতে বারটেক থাকবে, জিপারের একবারে মাপ মতো থাকবে, বাটনগুলো এক্সপোর্টের থাকবে, জিপারটা একবারে 100% অরিজিনাল ওয়াইকেকের জিপার পাবেন।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাই? twill fabrics, stitch তো বটেই, বারটেক সহ। আচ্ছা, অনেক প্যান্টে কিন্তু বারটেক থাকে না। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন আপনি একবারে কোয়ালিটিফুল জিপার, ঠিক আছে।
আচ্ছা ওকে, স্মুথ রাইট ভাই, দেখাতে হবে না ভাই। যাক আলহামদুলিল্লাহ, সে সুন্দর ইনসাইড একটাতে আমরা দেখাচ্ছি, দেখেন ডিটেলস, কালার সাথে ম্যাচিং করে এখানে আলাদা পাইপেন দেওয়া।
তারপরে এই ইনসাইডটা দেখেন, দেখেন এই যে এখানে পাইপিং করা, এখানে ব্র্যান্ডিং করা, পাইপিং করা, তারপর পকেটিংটা দেখেন একবারে এক কটনের, কোনো পলিস্টার না, একবারে সফট কটনের।
ও আচ্ছা, কটনের, রাইট, হ্যাঁ। আচ্ছা ওকে ওকে ভাই, এগুলো কালার কতটা আছে ভাই?
এটার কালার মধ্যে কালার আছে আপনার গিয়ে অনেক, এই যে এগুলা সব দেখেন কফি কালার, দেখেন একটা কালার দেখা যায় কফি কালার, কত সুন্দর একটা কালার দেখেন, কফি কালার।
সব? আচ্ছা, সেই সুন্দর কিন্তু অনেক। আচ্ছা, একটা কালার এখানে দেখি আমরা অবশ্যই, কফি কালারের মধ্যে। ভাই সাইজটা একটু বলে দেন।
28 থেকে 36 পর্যন্ত, এগুলো হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত, প্রত্যেকটা 10 পিসের ব্লিস্টার।
28 থেকে 36। ভাই কয় পিস ব্লিস্টার? আচ্ছা, এইখানে আমরা একটা কালার, এই কালারটা দেখি ভাই।
কোনটা? এটা, হ্যাঁ আচ্ছা, একটা কালার, কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে সবচেয়ে ফেমাস কালার।
আচ্ছা, ওটাই দেখি, হ্যাঁ এটা রাইট। আচ্ছা দেখেন, এটা সেই সুন্দর ফেমাস কালার, সবাই কিন্তু এগুলো পরে।
হ্যাঁ এগুলো সবাই পছন্দ করে। আপনি আপনার জিপার থেকে শুরু করে সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
আচ্ছা,
জিপারটা দেখেন একবারে অরিজিনাল ওয়াইকেকের জিপার।
কোয়ালিটি ফুল ভাই। ভাই এগুলো, হ্যাঁ এগুলো কত রাখবেন ভাই পাইকারিতে?
এটার পাইকারি প্রাইস হচ্ছে অনলি 340 টাকা, 340 টাকা।
340।
50 টাকা নিচে বিক্রি করে না, অফার প্রাইস হিসাবে দেশের অবস্থা হিসেবে 340 টাকা বিক্রি করে, 340 টাকা।
আচ্ছা আচ্ছা, 340 টাকা। আচ্ছা ওকে ভাই, যারা নিতেছেন অবশ্যই কিন্তু ভাই 40 টাকা দিলে তো আমার চ্যানেল থেকে আসলে আরো কিছু কমাইতে পারবেন, প্রথমে কিন্তু বলে রাখছেন।
হ্যাঁ অবশ্যই যান, দিয়ে দিলাম, আরো কিছু কমাই দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কোনটা দেখবো এই পাশে?
তারপরে হচ্ছে এর মধ্যে আপডেট একটা কালেকশন, এটা হচ্ছে আপনার
আচ্ছা
টুইলের মধ্যেই, মানে চায়না টুইলের মতো, অনেকটা গ্লেজি ফুল, ঠিক আছে?
আচ্ছা, ও চায়না টুলের মতো ভাই। এগুলো তো আগের ভিডিওতে আমরা দেখেন নতুন সম্পূর্ণ এগুলো।
জি, নতুন, একবারে সব নতুন কালেকশন।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর মধ্যে কালার আছে আপনার গিয়ে প্রায় 10-12টা, 10 থেকে 12টা কালার আছে,
10-12টা। আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, দেখেন ভাই। রং কষ্ট গ্যারান্টি ভাই?
একবারে গ্যারান্টি।
ভাই প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে তো?
অবশ্যই কোনো প্রোডাক্ট যদি কাস্টমার না চলে, আপনার 12 মাস, 12 মাস আমরা এগুলো প্রোডাকশন করি।
সারা বছর তো এগুলো নিয়ে কাজ করে না? আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান আছে ইনশাল্লাহ।
ভাই, রং কস গ্যারান্টি না ভাই?
রং কোর্স গ্যারান্টি, চেকের মধ্যে আছে, জি চেক আছে, ডিজাইন আছে, সলিড আছে, সব ধরনের মাল আছে।
আচ্ছা, গ্রামীণ নাম্বার চেকের মধ্যে যান তাও নিতে পারবেন, চেকের মধ্যে দেখেন সেই সুন্দর। আচ্ছা আচ্ছা, ডিজাইন ফেব্রিক্স এগুলো কিন্তু ভাই, এগুলো মধ্যে কত রাখতেছেন এগুলো?
হ্যাঁ, এটার মধ্যে প্রাইস হচ্ছে অনলি 400 টাকা, 400 টাকা না 380 টাকা, অনলি 380 টাকা,
400 টাকা, মানে এগুলো একটু ভালো কোয়ালিটি, 380 টাকা রাখবেন। আচ্ছা আচ্ছা, কিন্তু প্রত্যেকটার প্রাইসে কিন্তু বাবু ভাই কমাই দিছে।
সর্বোচ্চ কম 380 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। স্টকটা যদি না দেখে তাহলে আসলে বুঝবে না। দেখেন ওইখানে কত গেবাডিং, আর পাশাপাশি জিন্স প্যান্ট এখানে কিন্তু একদম গোডাউন আকার রাখা আছে। আর একটা ঘর কিন্তু আছে ভাই, এখানে কি রাখছেন ভাই?
এখানে হচ্ছে আমার একটা অফার প্রাইস একবারে সর্বোচ্চ কমে আপনার শর্ট প্যান্ট বাচ্চাদের 2 থেকে 12 পর্যন্ত, 2 থেকে 10, সরি 2 থেকে 10, কোয়ান্টিটি 160 পিস অনলি।
কি আছে ভাই? Short pant. আচ্ছা, কোয়ান্টিটি কত আছে ভাই যদি একজন? আচ্ছা
যদি কেউ 160 পিস একবারে নিয়ে যায়, আমরা 50 টাকা করে বিক্রি করছি, যদি একবারে নিয়ে যায় তাহলে অনলি 35 টাকা, অনলি 35 টাকা, 160 পিস, 160 পিস, অনলি 160 পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র আচ্ছা 35 টাকা এগুলো না? 160 পিস, মাথা নষ্ট। কালার কতটা আছে ভাই এগুলো বস্তা নিতে?
কালার দেখেন, আপনি দেখেন কালারগুলা, প্রত্যেকটা কালার, হ্যাঁ একবারে মাল শেষ মাল, অনলি 35 টাকা সব দিয়ে,
আচ্ছা, মাত্র 35 টাকা দিয়ে দেবে সবটি নিলে। আচ্ছা, অফার প্রাইসে মাত্র 65 টাকা। যারা নিতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার 35।
35 টাকা, 35 টাকা, অনলি 35 টাকা, 65, 35 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মতো চলে আসলাম। যারা কালেকশন দেখতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা কালারগুলো দেখতে দিতে পারেন।
একটু
পাশাপাশি এক্সপোর্টের দেখেন এই ভাই এগুলো আবার নিয়ে আসেন ভাই, সুইমিং শর্ট।
সুইমিং শর্ট, হ্যাঁ সুইমিং শর্ট ম্যাশ ওয়ালা, ভিতরে ম্যাশ আছে কিন্তু, ভিতরে ম্যাশ আছে, হ্যাঁ সুইমিং শর্ট।
আচ্ছা ম্যাশ, ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা সুইমিং শর্ট, এগুলো ব্যাট কালার, এগুলো কত চাচ্ছেন ভাই?
আপনার কালার দেখেন, কালার এই যে এগুলো সব কালার আছে। জি, অনলি 250 পিস আছে।
আচ্ছা
যদি 250 পিস সবাই একসাথে নিয়ে যায় কেউ, তার জন্য অফার প্রাইস হচ্ছে অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
মাত্র সুইমিং এগুলো শর্ট প্যান্ট।
সুইমিং শর্ট, মেন্সের সুইমিং শর্ট স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা ডাবল এক্সেল পর্যন্ত আছে।
জি,
বাকি তথ্য জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন, যেহেতু ইনটেক।
একবারে ইনটেক, একবারে ইনটেক মাল, ঠিক আছে।
আচ্ছা ওকে বাবা, আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।